গুলুগনে ল্যান্ডিং করেছি কিন্তু সবাই তাই শুনে খেলিস, কেউ আবার আগে আগে মরে যাসনি। ওরে ভান্টুরে দেখিস দালাদা নিজেদের মধ্যে পুন্দা পুন্দি করে, তাইলে আমি কার চুল ছিঁড়ার জন্য ম্যাচের মধ্যে আছি?
ও ইয়া শিওর, 2 V Badge পড়িছে ইন our ম্যাচে।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মাঝে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
এইটা আবার কি ইংলিশ রে বারে? ইংলিশ তুই শিখলু কয়তে কি ভাই?
এই ইংলিশ শিখছি আমি পন্দাপন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে।
এরো বড় ভাইয়ের সাথে ফাঁকনো করা বাদ দিয়ে ভালো করে লুট কর। ম্যাচের ভিতরে দুটা বিবেস পড়েছে, তাদের সাথে আমার দেখা করাই লাগবি। আমার কেন গেলে না বিবেসটা দেয় না, এ বিষয়ে আলাপ করা লাগবি যে।
হ্যাঁ, ও আশাই তুমি বসে থাকো।
এই ল, তাইলে বসলাম।
ধরু শালা, এই বসা সেই বসা না, তাড়াতাড়ি পিকের দিকে চলো, ভিভেস মনে হয় পিকের দিকে আছে।
তাহলে চল যাই, লেট করলে আবার দেরি হয়ে যাবেন।
A few moments later.
এ কোন কোন বিবেস জানি পড়েছে ম্যাচের ভিতরে দেখলাম।
সিফাত এফে বয়টে।
হালা একটা বট মিয়া, ওই স্ক্রিপ্টেড কন্টেন্ট বানায় এই হালায়।
ওরে ভাই, ও যা খুশি তাই বানাক, আমি তো সিফাতের কথা কই নাই, আমার ক্রাশ যারা কই।
আশিক ভাই, তুমি কি জানো যারা কি করছে?
না তো কে, যারা আবার কি করলো?
হ্যাঁ তো রোস্টেড রে খাইয়া ছাইরা দিছে বেটা।
আরে না, মিথ্যা কথা, এরা দুজন তো বন্ধু, তুই হয়তো জানিস না রে বান্টু।
হ্যাঁ, এরা দুজন হলো পন্দা পন্দি করা বন্ধু।
মাঝে মাঝে মনটা খুব খারাপ লাগে রে ভাই।
কে ভাই, তোমার আবার কি হইলো?
আমিও তো চাই যারার মতো কেউ একজন আমার জীবনে আসুক আর আমার খাইয়ে দিয়ে চলে যাক।
ওরে শালা হারামি, তুমি তো দেখি হ্যাভি লুচ্চা।
হ্যাঁ, আমি লুচ্চা হারামি আর তোরা সব হুজুর। ওই যে একটা ড্রপ মারানি আছে না, ড্রপ হুজুর, ওই যে কথায় কথায় মেসেজ ড্রপ করে যে।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
ওইরকম হুজুর তোরা।
ভাই দরকার হয় হিরো আলমের সাথে আমাকে তুলনা করো ভাই, তা ওই সুধীর ভাইয়ের সাথে আমাকে তুলনা করো না ভাই, আল্লাহর রাস্তা আমাকে মাফ করো ভাই।
আচ্ছা ঠিক আছে, যা মাফ করে দিলাম, আর কইতাম না। কিন্তু পিকেতে তো আসলাম, ওই বিবেদও পাইলাম না, এনিমিও পাইলাম না।
পাবে পাবে, সবুর করো, সবুরের নেওয়া ফলে।
আমার কাছে অনেক টোকেন আছে বাট।
ওই দেখো আরেক পাগলে কয় কি, আমি কয় এনিমির কথা, এ কয় টোকেনের কথা। এ পাইছি পাইছি এনিমি পাইছি। আরে ফুল ড্যামেজ দৌড় দিয়ে পালাইছে। আরে ধরে মাইরা দিছে রে, কামটা করলো কি? এই হারে মেডিকেট করে কোন শালা? তারা
সিফাত থেকে আশিক ভাই মাইছে। ও আশিক ভাই সেই অস্থির।
এটা আবার কেমন কথা রে বান্ডু, তোর কথা শুনে তো লল দিতে ইচ্ছা করে।
সিফাতে মাইরা দিছে।
যাক, অসহায় রে মাইরা আর লল দিয়ে কি হবে, বেচারা অসহায় বিবেক।
এই ঘরের পাশে আশিক ভাই, ঘরের গানি।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে প্লেয়ার আছে, কাছে আমার হেল্প লাগবে। ভাই রে ভাই, সিপাতের ভাই না তো চলে আসছে দেখা যায়। শালা মরে না কে? দূর সাইবুল ভাই, আপনি সময় অসময় বুঝেন না। এখনো যারা সাথে দেখা করতে পারলাম না, আপনি আমার মাইরে দিলেন।
সাইফুল মার দি আপকো।
না না, সাইফুল চুমা দিয়া হামকো। বাংলা ভাষার জন্য বহু বস্তা নাকি হেরা জীবন দিলা, তুমি এসি ম্যাচের ভিতরে হিন্দি কথা কও।
এই তো আমি নামে গেছি, সবাই বেঁচে থাকো, যার সাথে দেখা করা এখনো কিন্তু বাকি।
এই তার আগে মাইরা দিছে।
হিরো মুখের কথা মুখে থাকলো, আর এদিকে যারা তোমার খাইয়ে দিল।
আবে সালে কই দিকে মারলো আমারে?
কে মারলো কে? ওরে যারা গেমিং মারেছে তোমারেও। এক বেটি হয়ে সবাই খাইয়ে যেতেছে ভাই, হেতর হেভি ডেঞ্জারাস বেটি।
আশিক ভাই আপনি মরিয়েন না ভাই, ও ভাই।
আচ্ছা বন্ধু তুই বাইসে থাক, আমি সবাই রিভাইভ দেওয়ার ব্যবস্থা করতেছি, এভাবে তো মরা যাবে না। এ সবাই রিভাইভ হয়ে গেছে, সবাই একসাথে খেলো, হাতে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে সবাই একসাথে খেলো, কিন্তু মরা যাবে না সহজেই, কিন্তু মরা যাবে না। লাস্ট জন পর্যন্ত আমাদের বাইসে থাকতে হবে, যেভাবে হোক যারা খুঁজে বার করতে হবে। ভীষণ যারা কোথায় লুকিয়ে আসিস তাড়াতাড়ি বাড়া।
আশিক ভাই এটি এসে নেবে নিমেটি এলসেটে।
আচ্ছা আচ্ছা আসতেছি, এর সেটে মেন সেটে যেখানে এনিমি থাক আমি আসতেছি।
আশিক ভাই, আশিক ভাই হ্যাকার, হ্যাকার, আশিক ভাই হ্যাকার, হ্যাকার, হ্যাকার। একজন, একজন রিভাইভ, একজন রিভাইভ, একজন রিভাইভ, ভাই তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, মরে গেলাম তাই ভাই।
কি কস না কস, হ্যাকার আবার কই থেকে আসলো? এক যারা তবে বাসিনি আবার হ্যাকার।
এ যারা মাগি মারিছে লোক।
গুরু শালা ভান্টু ধরে কইলাম একসাথে থাক, ঠিকই তো মায়ের কাছে মারা খাইলি, ঠিকই হয়েছে।
ভাই এটা ডাবল চালাচ্ছে ডবল।
তাইলে যাইয়া তুই AWM এর সামনে পাইতা দে। কি রে তোরা কি সব নিয়াত করে আসছিস নাকি যে যারার কাছে মারা খাবি? কাহিনী কি বুঝলাম না তো, একে একে সব পড়েছিস।
হ্যাঁ না ভাই প্রচুর ভালো এই ডাবল চালাচ্ছে, গ্লিচ চালাচ্ছে মনে হয়।
আহা বুঝতেছি তো কত ভালো AWM চালাচ্ছে। আরে অসহায় সিফাতের অবস্থাটা দেখ, অবৈধ হয়ে ছাড় দিল না মালটা দে। আরে রাসেল ভাই না রাসেল ভাই পার একসাথে থাকো কিন্তু মিয়া, এখনো কিন্তু যারা বাইসে আছে, আতঙ্কের আরেক নাম যারা। আমার সামনে প্লেয়ার হেভি ড্যামেজ দিছি কিন্তু মরে না মালটা।
আবে
আশিক ভাই যারা গেমিং এটা আশিক ভাই পিছে আপনি পিছে।
হ্যাঁ আমাদের দেখে সব শ্বশুর বাড়ি চলে গেছি, আর এখন দেখা দেয় যেটা তারা গেমিং। ওরে আল্লাহ ওরে আল্লাহ কই আসলাম, ও ভাই মারিস নে ভাই, ও ভাই ও মা ও মা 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 ও মা, একটা শেষ সুযোগও দিলি রে ভাই।
ওই আমারে মারছে, ও যারা গেমিং স্কোয়াডে মেট মারে দিছে।
এখন ম্যামও করে লাভ নাই, মরে তো গেছে সব। দেই যারা কত বড় খেলোয়াড়, একটু যারার খেলা দেখি, দেখে তো মনে হচ্ছে ভালোই বড় খেলোয়াড়।
লাগাইতেই পারে না।
আচ্ছা ভাই তোমারে কইছে যাও তুমি যারার কাছে, তোমার এমন জায়গায় লাগাবে নি পরে সমাজে মুখ দেখাতে পারবে না নে।